সকলকে জয় যিশু। প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, পাম সানডের যে দিন, এই পাম সানডের দিন অনেক মণ্ডলী, অনেক চার্চের মধ্যেই উদযাপন করা হয় এবং অনেকেই এই ভুলটি করে থাকে, তা কি যে সেই মণ্ডলীর সামনে বা সেই চার্চের সামনে খেজুর পাতা তারা বিছিয়ে দেয় এবং যিশু যেভাবে সেই গাধার পিঠে চড়ে এসেছিলেন, সেইভাবে অনেক ফাস্টার বা অনেক চার্চের ফাস্টার রয়েছে, তারা তার উপর দিয়ে হেঁটে আসে আর সকলে চিৎকার করে বলতে থাকে, হোসান্ন হোসান্ন, ধন্য তিনি যিনি প্রভুর নামে আসছেন। হ্যাঁ প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আজ অনেক জায়গায় তা চলছে। এই বিষয়ে আমরা আজ জানব। বাইবেলে এ বিষয়ে লেখা আছে, যিশাইয় 42 অধ্যায় 8 পদে কি বলছে আমরা তা দেখে নিই। লেখা আছে, আমি সদাপ্রভু, এই আমার নাম, আমার মহিমা আমি অন্য কাউকে দেব না, বা আমার প্রশংসা খোদিত প্রতিমাদের দেব না। প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, স্বয়ং সদাপ্রভু ঈশ্বর তিনি বলছেন যে তার মহিমা তিনি কাউকে দেবে না। তাই অবশ্যই একটি ফাস্টার যখন সেই পাতাগুলির ওপর দিয়ে হেঁটে যাচ্ছে এবং সকলে যিশুকে যা মহিমা দিয়েছিল তা সেই ফাস্টারটিকে দিচ্ছে, তখন ভেবে দেখো সেটি ঠিক না ভুল। তাই বাইবেল আমাদের বলছে, প্রকাশিত বাক্য 4 অধ্যায় 11 পদে লেখা আছে, আমাদের প্রভু ও ঈশ্বর, তুমি মহিমা, সম্মান ও পরাক্রম গ্রহণের যোগ্য, কেননা তুমি সব কিছু সৃষ্টি করেছ এবং তোমার ইচ্ছা মতোই সব কিছু সৃষ্টি হয়েছে ও তাদের অস্তিত্ব প্রকাশিত হয়েছে। হ্যাঁ প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আমাদের সৃষ্টিকর্তা ঈশ্বর তিনি সমস্ত কিছু সৃষ্টি করেছে। তাই একটি ফাস্টারকে নয়, অবশ্যই আমাদের জেনে রাখতে হবে একটি মনুষ্যকে নয়, কিন্তু সমস্ত মহিমা, প্রশংসা, গৌরব আমাদের ঈশ্বরকে দেওয়া দরকার। অবশ্যই যিনি ঈশ্বরের তরফ থেকে শিক্ষা দিচ্ছে তাকে সম্মান করা দরকার, সে বিষয়ে বাইবেল বলে, কিন্তু সমস্ত মহিমা প্রশংসা একমাত্র ঈশ্বরকে দেওয়া দরকার। তাই অবশ্যই সতর্ক থাকা দরকার যে তুমি কি করছো বিশ্বাসী জীবনে। যিরমিয় 17 অধ্যায় 5 পদে এ বিষয়ে লেখা আছে, সদাপ্রভু এই কথা বললেন, অভিশপ্ত সেই জন যে মনুষ্যের ওপর নির্ভর করে, যে তার শক্তির জন্য নিজের শরীরের ওপর আস্থা রাখে এবং যার হৃদয় সদাপ্রভুর কাছ থেকে বিমুখ হয়।
তাই প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, একমাত্র ঈশ্বরের ওপর ভরসা এবং বিশ্বাস রাখা দরকার। অবশ্যই যে পাস্টার শিক্ষা দিচ্ছে তার শিক্ষা যাচাই করা দরকার, সে সঠিক শিক্ষা দিচ্ছে কি ভুল। এইটা বাইবেল আমাদের শিক্ষা দেয় এ বিষয়ে। বাইবেল কি বলছে আমরা দেখি। প্রথম যোহন 4 অধ্যায় 1 পদে লেখা আছে, প্রিয় বন্ধুরা, সব আত্মাকে বিশ্বাস করো না, বরং তারা ঈশ্বর থেকে আগত কি না জানার জন্য তাদের পরীক্ষা করো, কারণ বহু ভণ্ড ভাওবাদী পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। তাই প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, বাক্যই আমাদের জানতে সাহায্য করবে কে সঠিক শিক্ষা দিচ্ছে আর কে ভুল। তাই প্রেরিত 5 অধ্যায় 29 পদে এ বিষয়ে লেখা আছে যে, পিতর ও অন্য প্রেরিতেরা উত্তর দিলেন, মনুষ্যদের চেয়ে আমরা বরং ঈশ্বরের আদেশ অবশ্যই পালন করব। তাই অন্ধের মতো ছুটে আমরা অবশ্যই সমস্ত গৌরব, মহিমা, প্রশংসা একজন মনুষ্যকে না দিয়ে ঈশ্বরকে দেওয়া দরকার। তিনি যা আদেশ করলেন তা যাচাই করা দরকার যে তা সঠিক কি না। তা কিভাবে জানবে? বাইবেলের বচনের মাধ্যমে। এই বাইবেল আমাদের আজ পথ দেখাবে, তাই না? তাই বাইবেল থেকে আমাদের জানা দরকার কোনটা সঠিক, কোনটা ভুল। পাস্টার যা বলেছে, অন্যরা যা করছে, তাই আমাদের করলে হবে না। তাই লেখা আছে মথিলিখিত সুসমাচার 15 অধ্যায় 14 পদে বাক্য বলছে, ওদের ছেড়ে দাও, ওরা অন্ধ পথদর্শক। কোনো অন্ধ ব্যক্তি যদি অপর ব্যক্তিকে পথ প্রদর্শন করে, তবে উভয়ই গর্তে পড়বে। তাই প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, যে জেনে শুনে ঈশ্বরের মহিমা চুরি করছে এবং যারা জানে না তাদের শিক্ষা দিচ্ছে না, কিন্তু সে নিজে সেই শিক্ষার ওপর চলছে যা ভুল শিক্ষা, তার কাছ থেকে বেরিয়ে এসো, কেননা সে অন্ধ পথদর্শক। সকলকে জয় যিশু।